আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বর্ধমানের সায়েন্স সেন্টারের সামনে। আমি এই যে সুব্রত, আমার ড্রাইভার বাবলুদা, আর আজকে অদ্ভুতভাবে একটা মানুষের সাথে দেখা হয়ে যাচ্ছে, সেটা সারপ্রাইজ হিসেবেই থাকুক, সেটা সামনে গিয়ে দেখতে পাবো আমরা। তো দেখা যাক, আস্তে আস্তে আমরা ভিতরের দিকে ঢুকবো, কী কী জিনিস দেখতে পাওয়া যায় সেটা আস্তে আস্তে আমরা ভিতরের দিকে ঢুকবো এবং তখন আপনাদেরকে দেখাবো। আজকে সায়েন্স এক্সকারশনে আমরা দেখতে পাচ্ছি মিনাপুর নিম্ন বুনিয়াদি বিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রীদেরকে। এখন এরা আস্তে আস্তে হেঁটে হেঁটে ভিতরের দিকে ঢুকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মিনাপুর নিম্ন বুনিয়াদি বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় প্রসেনজিৎ সরকারকে এবং ছোটো ছোটো বাচ্চারা এখানে বসে রয়েছে এবং কিছু গার্জিয়ান এবং টিচাররা এখানে বসে রয়েছেন এবং বাচ্চারা আস্তে আস্তে সায়েন্স এক্সকারশনের দিকে যাবে, সেই ব্যাপার নিয়ে একটু আলোচনা হচ্ছে। প্রসেনজিৎ সরকার মহাশয় একটু পরেই এই ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে এক্সকারশনের জন্য বেরোবেন। এবারে আমরা আস্তে আস্তে ভিতর দিকে ঢুকে পড়েছি এবং ভিতর দিকে ঢোকার পরে একটা অসাধারণ অ্যাম্বিয়েন্স বলতে পারেন, যাই বলুন না কেন, অসাধারণ সৌন্দর্য। আর ছোটোবেলা স্মৃতি থেকে বেরিয়ে এসে বড় বয়সে এই সায়েন্স পার্কে এসে একটা আলাদাই অনুভূতি হচ্ছে আমার। এবং আস্তে আস্তে আমরা সামনের দিকে দেখাবো। এইটা হলো মোটামুটি সায়েন্স পার্ক আর কি। এবং সায়েন্স পার্কের মধ্যে প্রথমে যেটা দেখেছি আমরা সেটা হলো কানে শব্দ শোনার জন্য, যার এক প্রান্তে ওদিকে যদি কান পাতা হয় কিংবা ওদিকে যদি বলা হয় তাহলে এই দিকের যে পার্টটা দেখতে পাচ্ছেন এইখানটায় কানে শুনতে পারবেন, অথবা বললে ওই দিক থেকে শোনা যাবে। তো আপাতত আমরা দেখতে পাচ্ছি এই যে সুব্রত এদিকে ভাবছে, এতক্ষণ শোনাশুনি করছিলাম, ওদিকে বাবলুদা আমার মতনই ব্লগ করার চেষ্টা করছে।
হয়তো এটা না না না, এটা হয়তো মোবাইলেরই প্রথম হয়তো ধাপ, যে মোবাইল তৈরি করা হয়তো প্রথমে প্রথম ধাপ, যে কোনো কানেকশন ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলের প্রথম ধাপ, তারপর থেকে মানে সেটা সাংসারিক থেকে শুরু করে এখন প্রেমের মধ্যে আবদ্ধ হয়ে গেছে ব্যাপারটা, সেটা বুঝতেই পারছি। সেটা সময়ের ধাঁচ আর কি, এবং সময়ের পরিবর্তনের সাথে সাথে এটা হয়েছে। পরে দেখতে পাচ্ছি যে বাচ্চারা অনেক চেষ্টা করে ঘর্ষণ শক্তির মাধ্যমে সাউন্ড প্রডিউস করার চেষ্টা করতে পারছে, কিন্তু কোনো সাউন্ড হচ্ছে না, শুধুমাত্র পায়েরই আওয়াজ শোনা যাচ্ছে, কারণ অতটা জোরে তারা ঘোরাতে পারছে না। যাই হোক, বাচ্চাদের পার্ক তো জিনিসটা খুব এনজয়েবেল, আমার তো বেশ ভালোই লাগছে। এখন আপাতত আমি বড় বাচ্চা হয়ে এটাকে এনজয় করার চেষ্টা করছি।
দেখো সবাই, আজকে আরেকটা আরেকটা সায়েন্সের এখানে আসলাম, যে এই আমাদের একটা যে রিং, সাইকেলের রিং, ওই বাচ্চারা এখানে এসে ঘোরাচ্ছে, চলে যাচ্ছে, এভাবে যখন ঘোরাচ্ছে একটা আওয়াজ হচ্ছে, বেশ ভালো লাগছে ওদের, ঠিক আছে। কিন্তু এর মধ্যে যে সায়েন্স আছে সেটা আমার বন্ধু মনোজিৎ সরকার এখন বলবে তোমাদের, তো তোমরা বিষয়টা ভালো করে দেখো যে কি বলছে আর ভালো করে শোনো। বল এটা।
এই যে এটা হলো যে চাকাটা, এই চাকাটার মধ্যে দেখতে পাচ্ছি ছোট ছোট রিংয়ের মতন জিনিস রয়েছে, ঠিক আছে। এই রিংগুলো যদি আমি আস্তে ঘোরাই তাহলে দেখা যাচ্ছে যে সেন্টারের দিকে যাচ্ছে, ভিতরের দিকে যাচ্ছে, কিন্তু যখন আলটিমেটলি এটাকে জোরে ঘুরিয়ে দিচ্ছি তখন আস্তে আস্তে এটা বাইরের দিকে চলে যাচ্ছে। এই যে বাইরের দিকে চলে গেল, এটা হলো সেন্ট্রিফিউগাল ফোর্স, মানে বাইরের আকর্ষণের জন্য শক্তিটা গেল। আর যদি আস্তে ঘোরাই তাহলে যে ফোর্সটা নিচের দিকে কাজ করছে সেটা হলো সেন্ট্রিপিটাল ফোর্স, মানে যেটা অভ্যন্তরীণ শক্তি।
আচ্ছা, এই যে সেন্ট্রিফিউগাল যে ফোর্স, এর এটা তো আমি এখানে জানলাম রিংয়ের মধ্যে এই জিনিসটা, কিন্তু এইটা আমাদের যে সামাজিকভাবে যে আমরা যে নিজের চোখে কখনো দেখেছি কিংবা এর কারুকার্যটা, এটা কি আছে মানে দেখেছি আমরা কখনো?
একদমই আছে, এবং আমরা মানে নিত্য নৈমিত্তিক অনেক জিনিসই দেখেছি এবং মেলার মতন জায়গাটা দেখেছি। সেটা হলো সব থেকে ভালো এক্সাম্পল হলো নাগরদোলা। নাগরদোলাতে যখন শুরু করে তখন একটা জায়গায় গিয়ে প্রথমে আস্তে আস্তে ওঠে, তারপরে যে টানটা থাকে তখন দেখা যায় সেটা নিচের দিকে না হয় একটু কোনাকুনিভাবে অ্যাঙ্গেলের দিকে যাচ্ছে।
হ্যাঁ, একটু সাইড, হ্যাঁ হ্যাঁ
এই যে অ্যাঙ্গেলের দিকে টেনে নিয়ে যাচ্ছে, এটাই হলো সেন্ট্রিফিউগাল ফোর্স।
হ্যাঁ, আচ্ছা,
সেই জিনিসটাই অনেকটাই যে জোরে ঘোরানোর টাইমে দেখতে পাচ্ছি ওটা বাইরের দিকে সরে যাচ্ছে। ওটা নাগরদোলার ক্ষেত্রেই, নাগরদোলার ক্ষেত্রে ওটা হচ্ছে।
সেম প্রসেসটা ওইখানে হচ্ছে। আচ্ছা, দেখো এখানে আর একটা নতুন জিনিস এখানে সেট আপ করা আছে, যেটা আমরা যে যে দাঁড়িপাল্লা দেখি দেশের বাড়ি, সেই দাঁড়িপাল্লা। এখানে একটা বাটকা লাগানো আছে, কত? না এটা কুড়ি কেজি, কুড়ি কেজি বাটকা লাগানো আছে। তো কুড়ি কেজি বাটকারাটা দেখো কিভাবে মানে সায়েন্সের দ্বারা তুমি দেখো এই কুড়ি কেজি বাটকারাতেই তুমি এখানে কত নব্বই কেজি পর্যন্ত তুমি ওজন, তুমি নিজের ওজন করতে পারবে। দেখো একদম সেম বাটকারার মতন পালা বাটকারা যেরকম থাকে সেম দেওয়া আছে। তো বাদ বাকিটা মনোজিৎ বলছে, তো প্রসেসটা কিভাবে কি হয়।
এইটা হলো অনেকটা লিভারের মতন আর কি, ঠিক আছে।
হুম,
ওখানে যে আমরা মোটামুটি কুড়ি না তিরিশ কেজি ওজনে বাটকারা ঝোলানো আছে, যখন আমি এই রডটাকে এদিক ওদিক করছি, যতটা পিছনে এনেছি, ঠিক আছে, এই পিছনে আনার পরে যে আমি ইজিলি যে ওয়েটটা দাঁড়িয়ে থেকে তুলতে পারছি, এই যে ওদিকে ফোকাস কর, ওইদিকে দেখ যে উঠছে, এই যে এটা ইজিলি আমরা কিন্তু ওঠাতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
এবারে লিভারের মেন সেন্টার থেকে সেন্টার থেকে আমরা দূরের দিকে যত যাচ্ছি তত আমরা ইজিলি তুলতে পারছি।
হুম।
এবারে যখন আমি এটাকে আস্তে আস্তে কাছে নিয়ে যাব, হ্যাঁ, তখন আলটিমেটলি দেখা যাচ্ছে যে এটাকে তোলা একটু কষ্ট হয়ে যাচ্ছে। তখন ওই যে ওজনটা কুড়ি কেজির মতন ছিল সেটা চল্লিশ কেজির মতন হয়ে গেছে এবং তুলতে বেশ বেগ পেতে হচ্ছে। এইটাই হলো ব্যাপার। এটা এইভাবেই বোঝানো সম্ভব, কারণ এটা দাঁড়িপাল্লা, আমাদের এটা প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন হলো দাঁড়িপাল্লা, যেটা বাস্তবে বাজার করার টাইমে বা যে কোনো ওজনের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি।
হয়তো এইভাবেই যে দাঁড়িপাল্লা যারা চুরি করে তারা এই প্রসেসটাই ফলো করে।
হ্যাঁ, অবশ্যই করতেই পারে।
হ্যাঁ, কারণ দেখেছি যে আগেকার দিনে, হ্যাঁ আগেকার দিনের যে দাঁড়িপাল্লাগুলো, তাই তো আগেকার <clears throat> দেখুন আগে, হ্যাঁ এর এর আগেকার আগেকার দিনে যে দাঁড়িপাল্লাগুলো যে যেগুলো এইভাবে কাটা ছিল, তারা যে কিছু কিছু এরকম মারপ্যাচ আছে দেখবেন যে এখনও অনেকে ব্যবহার করে সেগুলো, সেগুলো কিন্তু এইভাবেই মনে হচ্ছে আমার, মানে এইভাবেই চুরিটা হয়।
কুড়ি কেজি থেকে চল্লিশ কেজি হিসাবে দেখানো, দূরে কাছে রেখে, হ্যাঁ একদমই। তো এই অ্যাপ্লিকেশনটা একটু ভালো করে জেনে নিন, এরপরে ভবিষ্যতে কাজেও কাজে লাগতে পারে হয়তো।
কারণ এই এই দেখো কাছে কিন্তু এখানে আশি কিলো, মানে কুড়ি কিলোটা তুমি যখনই কাছের থেকে তুলতে যাবে, ঠিক আছে, তখন কিন্তু আশি কিলো হয়ে যাবে।
একদম একদম তখন আসি হয়ে যাবে
দেখো এখানে লেখা আছে আশি কিলো না, ধরে ধরে হ্যাঁ আশি কিলো, আর এটা পঁচাত্তর সত্তর, মানে এই যে যে এই যে পয়েন্টগুলো, মানে এই রিংটা যে পয়েন্টে নিয়ে যাবে সেখানেই সেই ওজনটা এসে দাঁড়াবে। তাহলে ভাবো একটা কুড়ি কেজি বাটকারা যখনই আমি এইভাবে তুলছি তখন তার ওয়েটটা কত বেড়ে কমে যাচ্ছে। তাহলে এই প্রসেস ফলো করে হয়তো যারা, তারা হয়তো সেই সায়েন্সটা জানে না যে কি সায়েন্সের দ্বারা এই জিনিসটা চুরি হচ্ছে, যে সেটা আজকে আমরা এখানে এসে দেখতে পেলাম।
একদমই।
ব্লগ বানাতে বানাতে পরিশ্রম উঠে যা হয়ে যাওয়ার জন্য কুট্টি কাকু আমাদের জন্য মোটামুটি খাবার টাবার নিয়ে এসেছে, রুটি কলা, যাই হোক আমাদেরও খাবো। এটা যদিও বাচ্চাদের খাবার, তবে আমরাও তো কম বাচ্চা নই, আমরা বড় বাচ্চা আর কি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় খুব সুন্দরভাবেই এই ছোটো ছোটো বাচ্চাদেরকে তুলে ধরছেন কি করে এই সাউন্ডের কোয়ালিটি এবং কীভাবে সাউন্ডটা চেঞ্জ হচ্ছে, এবং খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বোঝাচ্ছেন তিনি।
চোখ, তোমার কান, তোমার মন সবটা এই একটা জায়গায় আনার খেয়াল করবে, খেয়াল করছো? দেখবা এক একটা এক এক রকমের আওয়াজ, বুঝতে পারছো? হ্যাঁ, চেঞ্জটা বুঝতে পারছো?
দেখো দেখো তোমরা, এটার যে ছেলেপেলে ওরা খেলছে, ঘুরাচ্ছে, জলটা উপরের দিকে উঠে আসছে, কিন্তু ওরা বুঝতে পারছে না যে এটা কী জিনিস, তাই তো? তোমরা এখানে খেলছো, জল উঠছে, ভালো লাগছে তো? হ্যাঁ, কিন্তু এর মধ্যে একটা সায়েন্স আছে, ঠিক আছে? সেই সায়েন্সটা তোমাদের বলবে দাদাটা, শুনুন।
এই জিনিসটা যেটা আছে অনেকটা টারবাইন দেখেছিস? টারবাইন যে জলবিদ্যুৎ ঘোরার সময় যে একটা জিনিস ঘোরে, বা বাড়িতে মোটর যখন ঘোরে তখন জলটা তো ওখান থেকে মাটি থেকে উপরের দিকে তোলে, সামনের দিকে, মাটি থেকে উপরের দিকে, মাটির নিচ থেকে উপরের দিকে তোলে। তো এখানে তো মাটির, ধরো এটা মাটি, মাটির মধ্যে জল রয়েছে, তো এটা অনেকটা টারবাইনের মতন, এটা এরকম করে ঘোরাতে হয়। এবারে যত জোরে ঘোরাবো তত ফাস্ট নিচ থেকে উপরে জল উঠবে, দেখতে পেয়েছিস? তো এটা একজন মহান সায়েন্টিস্ট বলেছিল, যার নামটা তুই শুনবি, আর্কিমিডিস। এবং এখানেই হয়তো বাংলাতে লেখা আছে, আর্কিমিডিস বলেছে যে কোনো জিনিস যদি নিচ থেকে উপরের দিকে জল তোলার মতন ব্যাপার থাকে তাহলে এই ঘূর্ণন শক্তির মাধ্যমেই তুলতে পারে। তো এইখানেই মানে সেটা দেখানোর চেষ্টা করেছে এই সংস্থার কর্তৃপক্ষ। যাই হোক, ঠিক আছে, তোরা এনজয় কর। আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, এই দেখো এদিকে আসো। বাড়িতে আয়না দেখো তো, আয়নার কাজগুলো সোজা হয় তো, সোজা, বাট এই কাজটা দেখো এরকম হেলানো। এটা মোটামুটি এই অ্যাঙ্গেল হয়, অ্যাঙ্গেল বোঝো যে এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, এটা থার্টি ডিগ্রি, এটা ফোরটি ফাইভ, এটা মোটামুটি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে করা রয়েছে। তো এই কাচের বিশেষত্ব হলো এটাই, যখন আমি এটা দিয়ে দেখবো তখন মনে হবে ওটা ছোট, কিন্তু ওটা অনেক ভিতর অব্দি দেখা যাবে। আসলে এইটা কিন্তু এটার ডিস্টেন্স বোঝাচ্ছে না, এর সাথে উপরে একটা কাচ লাগানো আছে এবং এটা ফর্টি ফাইভ ডিগ্রিতে আছে, উপরে কাচটা ফর্টি ফাইভ ডিগ্রিতে আছে। এবারে যখন আমি এরকম করে ঘোরাবো তখন ওই যে চারপাশের গাছপালা দেখতে পাচ্ছি, ওই দিকের কিন্তু দেখতে পাচ্ছি, আমরা কিন্তু এই দেয়াল দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তো এইটা হচ্ছে বলা হয় এটাকে পেরিস্কোপ। এই পেরিস্কোপের অ্যাপ্লিকেশন শোনো, পেরিস্কোপ হলো সাবমেরিন হয়, সাবমেরিন কি জানো, জলের নিচে যেগুলো চলে।
হুম,
তো আগেকার দিনে শত্রু আছে কিনা দেখার জন্য, বা ইভেন এখনও আলটিমেটলি যুদ্ধের টাইমে বাইরে শত্রু বা আকাশে কোনো মানে উড়োজাহাজ, মানে কি বলবো প্লেন, যুদ্ধ জাহাজ আছে কিনা সেটা দেখার জন্য অনেক সময় এই পেরিস্কোপ ইউজ করা হয়ে থাকে, ঠিক আছে? এই পেরিস্কোপ দিয়ে জলের মানে ভিতর থেকে এরকম একটা নল বাইরে জলের বাইরে যায়, তো তখন এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখে আলটিমেটলি, বুঝতে পেরেছো?
জলের নিচ থেকে।
এটাই হলো পেরিস্কোপ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুব্রত আর বাবলুদা হাঁটার লড়াই করে চলেছে এবং বিশালভাবে তাদের মধ্যে একটা হাঁটার লড়াই চলছে। বেশ ব্যাপারটা, হ্যাঁ বাহুবলী স্টাইলে, যাক ব্যাপারটা দেখতে বেশ সুন্দরই লাগছে। আর এদিকে ছোটো ছোটো বাচ্চারা খুব মনোযোগ সহকারে দেখছে।
যাক,
এটা কিন্তু ছোট বাচ্চাদের, বড় বাচ্চাদের নয়।
এটা বড় বাচ্চাদের নয়, কিন্তু আমরা একটু বেশিই বড় হয়ে গেছি।
এখানে একটা সায়েন্স আছে, এটা যে ঘোরাচ্ছে ও, তার মধ্যে একটা সায়েন্স আছে। সায়েন্সটা কি? নিউটনের তৃতীয় সূত্র। তো দেখো ঘোরাচ্ছে ডান দিকে, কিন্তু ও ঘুরছে বাঁ দিকে। খাতাটা দেখো,
আরো জোরে ঘোরাতে হবে।
ঠিক আছে? হ্যাঁ
আসলে ওজনটা এত বেশি না, নিউটনের তৃতীয় সূত্রটা আমার উপরে অ্যাপ্লিকেবল হচ্ছে না।
আমাদের প্রেজেন্ট নিউটন,
আমরা মানে বর্তমান নিউটন আর কি, নিউটন ওয়াইল্ড কার্ডে ফিরেছে।
হ্যাঁ প্রেজেন্ট নিউটন, হ্যাঁ প্রেজেন্ট নিউটন,
তো যাই হোক, আলটিমেটলি নিউটনের তৃতীয় সূত্রের যদি অরিজিনাল অ্যাপ্লিকেশন থাকে তাহলে আমি এই মুহূর্তে দেখাতে চেষ্টা করছি, কিন্তু নিজের ওজন বেশি থাকার জন্য এটা তো ঘোরাচ্ছি, কিন্তু আমি আমাকে এটা ঘোরাতে পারছে না। তা দ্বিতীয় নিউটনের তৃতীয় সূত্রটা অফিসিয়ালি কাজ করছে না, কি আর করা যাবে।
হুম, দেখো এটা ঘোরাচ্ছে ডান দিকে, কিন্তু সে ঘুরছে বাঁ দিকে।
যাই হোক, তাও যতটা দেখানো সম্ভব। একদমই
দেখো এইটা হচ্ছে রিভলভিং ফাস্টার, মানে হচ্ছে এই যে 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 এই পজিশনটা আছে, এই পজিশনে একবার ঘুরিয়ে দেওয়ার পরে সেটা কিন্তু স্লোই ঘোরে। মানে যেই পজিশন তুমি যেভাবে এইভাবে যা আছে যে বর্তমানে এইভাবে কিন্তু স্লোই ঘুরবে, যেভাবে এক পাক দিয়ে দেবে, যেভাবে ঘোরে নর্মালি সেটাই ঘুরবে।
যখনই আলটিমেটলি এটা কাছে আনা হবে তখন স্পিডটা বেড়ে যাবে।
কিন্তু যখন আলটিমেটলি কাছে আনা হবে তখনই স্পিডটা বেড়ে যাবে, রিভলভিং পাওয়ার।
এটা হলো রিভলভিং পাওয়ার।
দেখো জিনিসটা, এই যে ওকে ঘুরিয়ে দিচ্ছে, ওর স্পিড কিন্তু বাড়েনি, এবার কমিয়ে হ্যাঁ এবার দেখো স্পিডটা বেড়ে গেল।
নিউটনের তৃতীয় গতি সূত্র যখন কাজ করলো না তখন এই সূত্রটা দেখি কাজ করছে না। হ্যাঁ, স্পিডটা বেড়ে গেল, একটু বেশি
হ্যাঁ সেটা বেড়ে গেল।
হিসাবে কিন্তু থেমে যাওয়ার কথা এখন, কিন্তু সেখানে স্পিডটা বেড়ে গেল।
স্পিড বেড়ে গেল। যাই হোক, মাথা বিশাল ঘুরছে, আর কিছু বলার নেই, সিরিয়াসলি ঘুরছে।
আমি বসেছিলাম, মাথা বিশাল ঘুরছিল, তো নেমে আসলাম ওই জন্য।
যাই হোক,
এখানে আবার একটা নতুন জিনিস আসলাম। দেখো একটা কাচের বৃত্তের মধ্যে একটা জিনিস রাখা আছে, একটা অ্যাঙ্গেল আছে, আর এখানে দেখো একটা ত্রিকোণা একটা ফাঁকা আছে, ঠিক আছে, যেটা ঘোরালে ওটা আপ ডাউন করে। তো এটার বিস্তারিতটা আর এর সায়েন্সটা তোমাদের এখন বলে বলে বোঝাবে জিনিসটা, তোমরা একটু দেখো জিনিসটা ভালো করে।
এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছি, এই যে স্টিক, এটা সোজা সোজা স্টিক রয়েছে, এবং ওই যে দেখতে পাচ্ছি একটা আয়তকার ক্ষেত্রের মধ্যে একটা এরকম করে ত্রিকোণ কাটা রয়েছে।
হুম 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 ত্রিকোণ, হ্যাঁ।
প্রথম দিকে আপেক্ষিক দৃষ্টিতে মনে হচ্ছে এই স্টিকটার মধ্যে দিয়ে যেতে পারবে না, তো এই যে মনে হচ্ছে এটা ওয়ান টাইপ অফ ইলিউশন, কিন্তু এটা বাস্তবিক একদম এরকম নয়।
হুম
এটা দেখা যাচ্ছে এর কাছে যখন আসছি তখন অদ্ভুতভাবে কিন্তু এটা মধ্যে দিয়ে আরামসে বেরিয়ে যাচ্ছে। এবং এই ঘটনাটি হলো হাইপারবোলয়েড ব্যাপার।
হুম
হাইপারবোলয়েড, যার বাংলা টার্মটা হয়তো বুঝবেন না, তাই ইংলিশ টার্মটা নিয়েই থাকুন। এই ব্যাপারটা এরকমই আর কি। দূর থেকে দেখে মনে হবে স্টিকটা যাচ্ছে না, কিন্তু এর মধ্যে দিয়ে ইজিলি কিন্তু স্টিকটা পাস করছে।
স্টিকটা কিন্তু সোজা, হ্যাঁ স্ট্রেট।
স্টিকটা সোজা, বাকি কার্ভটা কিন্তু, কার্ভটা বলেই দিচ্ছি যথারীতি কার্ভ, কিন্তু স্টিকটা সোজা থাকা সত্ত্বেও ইজিলি চলে যাচ্ছে। আপাতত আজকের মধ্যে সায়েন্স পার্কে যতটুকু দেখানো আমার পক্ষে পসিবল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানের জায়গাটা খুবই সুন্দর, আমি রেকমেন্ড করবো বাচ্চাদেরকে নিয়ে এখানে আসুন। সায়েন্সের জিনিসগুলো একটু ধরিয়ে ধরিয়ে বোঝানোর চেষ্টা করলে তাদের পক্ষে ভালো হয়।
টেপ কলে জল পড়াটা হেভি লাগে।
এখানে প্রচুর স্কুল কলেজের স্টুডেন্টরা আছে, বিশেষ করে স্কুলেরই স্টুডেন্ট, কলেজের স্টুডেন্টরা নয়, ছোটো ছোটো বাচ্চারা মোটামুটি ক্লাস থ্রি ফোর ফাইভ সিক্সের বাচ্চারা এখানে মোটামুটি মানে এডুকেশনাল এক্সকারশনের জন্য আসে। কিন্তু আমার জায়গাটা খুবই ভালো লেগেছে। আজকে মেনলি বর্ধমানে ডিউটির পরে ভাবলাম একটু এখান থেকে ঘুরে যাই। তো যাই হোক, এখানে ঘুরতে এসে খুব ভালো একটা অভিজ্ঞতা হলো।
আমার একটা ছোট্ট কথা আছে এর মধ্যে।
ভালো একটা অভিজ্ঞতা হলো এবং অদ্ভুতভাবে আমার প্রসেনজিৎ কাকুর সাথে দেখাও হয়ে গেল এবং সেখানে ছোটো ছোটো বাচ্চাদের সাথে মিট আপও হয়ে গেল। এটা একটা খুবই ভালো লাগলো, ভালো ব্যাপার আর কি। তো যাই হোক, এখন আমাদের সুব্রত কিছু দু চার কথা বলবে ভিডিওর মধ্যে দিয়ে, বল।
আমি বলতে চাচ্ছি যে এখানে অনেক স্কুলের স্টুডেন্টরা এসছে, বাস গাড়িতে করে নিয়ে এসছে। নিয়ে আসার পরে কী হচ্ছে, তারা বিভিন্নভাবে ঘুরে বেড়াচ্ছে হেলা ফেলাভাবে, যে যার মতন এখানে উঠছে সেখানে উঠছে, কিন্তু তারা জানতে পারছে না যে তারা কিসের জন্য এসছে।
হ্যাঁ
তারা ভাবছে যে শীতের দিনে আমি এখানে পিকনিক করতে এসেছি।
একদমই একদমই,
অ্যাকচুয়ালি কিন্তু এটা পিকনিক না, মাস্টারদের কর্তব্য। কিছু কিছু মাস্টার আজকে দেখলাম যে তুলে ধরছে জিনিসগুলো, বোঝাচ্ছে যে এটা থেকে এইটা হচ্ছে, সেটার থেকে এইটা হচ্ছে।
সেটাকে একটু তুলে ধরা। এবং আমি আমার যতটা সময় সময় অনুযায়ী বার করে একটু ওদেরকে টাইম দিয়ে বোঝানোর চেষ্টা করছি।
কিন্তু হ্যাঁ, কিছু কিছু বাচ্চা এসে আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে ওর কাছে এসে জিজ্ঞাসা করছে যে এর ব্যাপারটা কি।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
তো আমি বলবো যদি মানে আমার ভিডিও, এই আমাদের এই ভিডিওটা যদি কোনো মাস্টাররা দেখে থাকো, তোমরা যদি কখনো নিয়ে আসো, যে সমস্ত স্টুডেন্টদের আগ্রহ আছে তাদের অন্ততপক্ষে একটু ভেঙে ভেঙে বলো যে এই জিনিসটা থেকে এইটা হয়, কারণ এই সমস্ত জিনিসগুলো ওদের মাথায় থাকবে, তখন তার প্রতি একটা আগ্রহ জন্মাবে, সেই জিনিসটার প্রতি একটা ভালোবাসা আসবে যে না এই সায়েন্স এই জিনিস, এভাবে এই জিনিসটা হয়।
একদমই একদমই
যখনই এই জিনিসের মধ্যে সে এখন থেকে ইনভলভ না হবে তখন কিন্তু তার আর ভালো লাগবে না। তো এরকম শীতের দিনে আমি চাইবো যে আমাদের পশ্চিমবঙ্গে যতগুলো মানে স্কুল আছে, প্রত্যেকটা স্কুলের মাস্টারদের অন্ততপক্ষে এরকম একটা জায়গায় তাদেরকে নিয়ে এসে কিছু অন্ততপক্ষে শেখানো উচিত।
একদমই, আমারও তাই মনে হয়। পার্সোনাল ওপিনিয়ন আমার এটাই আর কি, যে এখানে শুধুমাত্র ঘুরতে আসার জন্য নয়, এনজয়টা অবশ্যই করবে, কিন্তু পড়াশোনাটাও যেন পাশাপাশি এই ঘোরার মধ্য দিয়ে সেটা উপভোগ করতে পারে। কারণ ওদের তো আলটিমেটলি মানে সবুজ মন আর কি, খুবই বাচ্চা মন, বাচ্চা মনে কোনো জিনিস খেলার ছলের মধ্যে দিয়ে ঢোকানো উচিত। তাই এক্সকারশনের পাশাপাশি যদি আলটিমেটলি তারা একটু সায়েন্সটাকে এনজয় করতে পারে তাহলে ব্যাপারটা খুবই ভালো হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে দেখা হবে, টাটা। এই যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার প্রসেনজিৎ কাকুর স্কুলের স্টুডেন্টদের নিয়ে, যাদেরকে নিয়ে কাকু আজকে বেরিয়েছে এক্সকারশনের জন্য, সায়েন্স এক্সকারশন প্লাস তার সঙ্গে জু এক্সকারশন। তো মিনাপুর নিম্ন বুনিয়াদি স্কুল থেকে স্টুডেন্ট এসেছে, এই প্রসেনজিৎ কাকু এদেরকে বোঝাচ্ছে। এরপরে নেক্সট ডেস্টিনেশান আমাদের জুয়ের দিকে হবে। তো আমি মেনলি আজকে জুয়ের টার্গেট নিয়েই ঢুকেছি, কিন্তু হুট করে সেটা সায়েন্স পার্কে হয়ে যাবে বুঝতে পারিনি। যাই হোক, একদিকে এসে ভালোই হয়েছে। এখন কাকুদের সাথে আমি সায়েন্স পার্কের দিকে, জুয়ের দিকে যাব। তো let's go to the another spot. আমরা এই মুহূর্তে চলে এসেছি বর্ধমান জুওলজিক্যাল পার্কে। এই যে কাকু তার স্টুডেন্ট, স্কুলের স্টুডেন্টদের নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং আমরা মোটামুটি ঢোকার জন্য পরিকল্পনা করছি। তো এরপরে আমরা পার্কের ভিতরে ঢুকবো। মোটামুটি জুয়ে ঢুকে পড়েছি এবং জুয়ের ভিতরে ওই যে প্রথম যেটা দেখতে পাচ্ছি সেটা হলো চিতাবাঘ। চিতাবাঘটা যতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, ওই যে মোটামুটি আমরা ফরেস্টের মানে জুয়ের মাঝামাঝি ঢুকে গেছি এবং এখানে দেখতে পাচ্ছি এই ছোট ছোট বানররা রয়েছে। এই ছোট ছোট বাচ্চার জাত ভাই আর কি। সুব্রত আবার এদেরকে আঙুল দিয়ে ডাকছে, ডাকার চেষ্টা করছে। আর এই সব বাচ্চাগুলোর জাত ভাই খাঁচার ভিতরে। আমি এক টাইমে জাত ভাই ছিলাম, কিন্তু এখন বয়সের সাথে সাথে চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আমরা এই মুহূর্তে চলে এসেছি এমু পাখির কাছে। এই সুন্দরভাবে এমু পাখিরা হেঁটে যাচ্ছে।
কি খবর?
কিছুদিন আগে আমরা মোটামুটি বেথুয়াডহরি ফরেস্টে গেছিলাম, কিন্তু সেখানে সব কিছু একশো টাকা ছিল, একশো টাকা। বাট এখানে রাজুদা তিরিশ টাকা একদমই নয়, এখানে সবই পঁচিশ টাকা। পঁচিশ টাকার মধ্যে আমরা মোটামুটি অনেক কিছু দেখে নিয়েছি। তো তার মধ্যে এমু পাখিও একটা ইম্পর্টেন্ট জিনিস। মোটামুটি জু থেকে বেরিয়ে যাচ্ছি, তো এখন ফেরার পথে এই আস্তে আস্তে সবাই ফিরে আসছে, কাউন্টিং চলছে টোটাল। মোটামুটিভাবে এক্সকারশন কমপ্লিট হওয়ার পরে এবারে আমরা দুপুরের লাঞ্চের জন্য বসবো। এখানটায় ছোটো ছোটো বাচ্চারা বসেছে লাঞ্চের জন্য, আমরা বড় বাচ্চা হয়ে আলটিমেটলি বসবো। তো লাঞ্চের পরে আলটিমেটলি এরপরে বেরিয়ে যাবো। হসপিটালে ডিউটির পরে সায়েন্স এক্সকারশন এবং সেখান থেকে জুয়ের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা এবং তারপরে ছোটোখাটো একটা পিকনিকের মধ্য দিয়ে আজকে আমার এক্সকারশনটা শেষ হলো। বেশ সারাদিন খুব ভালোভাবেই কেটেছে। আর সায়েন্স পার্কটা খুবই ভালো, ছোটো ছোটো বাচ্চাদেরকে, স্কুলের স্টুডেন্টদেরকে ওখানে নিয়ে গিয়ে একটু গাইডের মাধ্যমে যদি একটু সায়েন্সের ব্যাপারটাকে তুলে ধরা যায় তাহলে তাদের কাছে আরও ব্যাপারটা ইন্টারেস্টিং হবে এবং বাচ্চাদের মন যেহেতু প্রাণ খোলা, সেহেতু ওই ব্যাপারটা তারা খুব সুন্দরভাবে এনজয় করতে পারবে। যাই হোক, আজকের এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো মেডিকেল ভিডিওতে। ধন্যবাদ।